Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকাল সকাল চলে আসছি আজকে যমুনা ফিউচার পার্কে, এই যে পাসপোর্ট এবং কিছু ডকুমেন্ট নিয়ে, কারণ আজকে Visa সেন্টার আইব্যাকে চলে আসছি, যমুনা ফিউচার পার্ক। এখানে আজকে Indian visa apply করব, সেটা জমা দিতে আসছি। আর সকাল সকাল চলে আসছি। আর Visa কেন রিজেক্ট হয়, প্রথমেই এই ব্যাপার নিয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করব, কেন রিজেক্ট হয় এবং এই ভিসার যে তথ্যগুলো, ডকুমেন্টগুলো আপনারা কিভাবে সাজাবেন, কিভাবে সাজালে আপনাদের ভিসাটা প্রপারলি সবগুলো পেপার সাবমিট করা হবে এবং ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথমেই আপনাকে এরকম একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেটা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। এই দেখাই, যদি আমি একটু ব্লার করে দেবো কারণ ইনফরমেশনগুলো একটু হাইড করতে হয়। যাই হোক, এটা খুব নিখুঁতভাবে কিন্তু আপনারা ফিল আপ করবেন প্রথমে। আর সাজানোর ক্ষেত্রে কিন্তু এটা থাকবে এক নাম্বার লিস্টে প্রথমে। দেন এরপরে হবে আপনার ভোটার আইডি কার্ড, অথবা যারা ভোটার আইডি কার্ড যাদের হয় নাই, জন্ম নিবন্ধন সনদ যেটা আছে, যেটা অনলাইন ভেরিফাইড, সেটা আপনাদের একটু দেখাই। এই যে এটা, এটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি। ঠিক এরকম এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। আর যাদের এনআইডি কার্ড থাকবে না বা এনআইডি কার্ড হয় নাই, তাদের কিন্তু অবশ্যই বার্থ সার্টিফিকেটটা কিন্তু ম্যান্ডেটরি লাগবে। তারপর এনআইডি কার্ডের পরে আপনার তৃতীয় যে কাগজটা, তিন নাম্বার সিরিয়ালের যে কাগজটা সাজাবেন, সেটা হচ্ছে আপনার ইউটিলিটি বিলের কপি। সেটা হোক পানির বিল, গ্যাস বিল বা বিদ্যুৎ বিল। যদি আপনি ঢাকা থেকে করেন, ঢাকায় আপনার যে নিজস্ব বাসা থাকতে হবে, বাড়ি থাকতে হবে, এরকম ব্যাপার না। আপনি যে বাসায় ভাড়া হিসাবে থাকতেছেন, ঠিক সেই বাসার একটা এরকম একটা পানির বিল বা বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিলের একটা কপি লাগবে। আর সেটা অবশ্যই আপনার যে অ্যাড্রেসটা দিবেন অ্যাপ্লিকেশন ফর্মে, ঠিক সেটার সাথে যেন একদম মানে মিলে যায়, এরকম একটা ব্যাপার। এরপরে যে আপনারা পেপারটা দিবেন সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট। ডলার এন্ডোর্সমেন্ট করতে গেলে সর্বনিম্ন দেড়শো ডলার আপনাকে এন্ডোর্স করতে হবে, অথবা ব্যাংক স্টেটমেন্ট সেটা অবশ্যই বিশ থেকে পঁচিশ হাজার বা তিরিশ হাজার এরকম একটা বাজেটের মধ্যে থাকলে, যে আপনি ইন্ডিয়া ঘুরতে যাচ্ছেন, যে আপনার যে একটা সামর্থ্য আছে ঘোরার মতো, সেই সেটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্টটা দিতে হবে অথবা ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে, এই এরকম। আর সেক্ষেত্রে আপনাদের একটু কাছে থেকে দেখাই, এরকম একটা ব্যাংক থেকে অবশ্য সিল দেবে, সেটা কিন্তু অবশ্যই মাস্ট বি লাগবেই, কারণ এটা একটা ব্যাংকের অথরিটি। যাদের অনেক আছে ফেক দেয়, ভুল দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসাটা কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এক্ষেত্রে একদম অরিজিনাল যে কপিটা আছে ব্যাংক স্টেটমেন্ট, সেটা কিন্তু আপনারা দিবেন। এটা হচ্ছে সেই ব্যাংক স্টেটমেন্ট। এখানে অবশ্যই বিশ থেকে পঁচিশ বা তিরিশ হাজার টাকার মধ্যে থাকলেই এনাফ। এরপরের যে পেপারটা আপনার লাগবে সেটা হচ্ছে আপনার পেশাগত প্রমাণপত্র। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি, তারপরে যদি আপনি কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী হয়ে থাকেন বা বিভিন্ন কোম্পানিতে জব করে থাকেন, অবশ্যই আপনার এনওসি লাগবে। এনওসি অর্থাৎ নন অবজেকশন সার্টিফিকেট। আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই স্টুডেন্টের আইডি কার্ড, আইডি কার্ডের ফটোকপি দিলে হবে। পাশাপাশি যদি আপনার আইডি কার্ডও না থাকে সেক্ষেত্রে কলেজ থেকে বা স্কুল থেকে একটা প্রত্যয়নপত্র, যেটা যে আমার প্রত্যয়নপত্র, আমার স্টুডেন্ট আইডি কার্ডটা নাই, যার কারণে কলেজ থেকে একটা প্রত্যয়নপত্র নিয়েছি। এগুলো অবশ্যই আপনি লিগ্যাল যে ডকুমেন্টগুলো আছে এগুলো শো করবেন। অনেকে আছে ফেক ডকুমেন্টগুলো দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় Visa রিজেক্ট হয়ে যায়। অবশ্যই আপনারা লিগ্যাল যে ডকুমেন্টগুলো সেগুলো অবশ্যই দিবেন, তাহলে আপনার Visa পাওয়ার চান্সটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড থাকে। ওকে, দেন এরপরের যে অপশনটা, যে পেপারটা আপনারা সাজাবেন নেক্সট, এই পাসপোর্টের যে মেন কপি আছে সেটার একদম একটা পরিষ্কার একদম একটা ফটোকপি লাগবে। এবং তারপরে যারা আপনারা এর আগে যারা ইন্ডিয়াতে গিয়েছেন, যেমন আমি এর আগে ইন্ডিয়াতে গিয়েছি, সেটাই সেই ভিসাটার ফটোকপি লাগবে, সেই Visa পেপার। এই Visa পেপার মানে এটা হচ্ছে আমার এর আগের বার যাওয়ার সে তথ্য, এটা হলেই এনাফ। আর এগুলাই মোটামুটি, আর কিছু লাগবে না বর্তমান যে সময়ে। তো যাচ্ছি আজকে ফর্মটা জমা দিব। তো যেহেতু আমার সব লিগ্যাল ডকুমেন্ট, এরকম আপনারা লিগ্যাল ডকুমেন্ট অবশ্যই সবাই শো করলে আপনার Visa পাওয়ার চান্স থাকে হান্ড্রেডে হান্ড্রেড। তো চলেন ক্রাউডটা দেখাই আজকে কী পরিমাণে ক্রাউড। আর আপনারা এই শিডিউল টাইম মতো আসবেন। আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের যে টাইমটা, অর্থাৎ আপনি পেমেন্ট যে করছেন, পেমেন্টের যে ইনভয়েসটা, এখানে কিন্তু আপনার ডেট সহ একদম টাইম দেওয়া আছে, দশটা থেকে এগারোটা বা এগারোটা থেকে বারোটা। অবশ্যই কিন্তু টাইমের মধ্যে আপনারা ঢোকার চেষ্টা করবেন। এগারোটা থেকে বারোটা হলে কিন্তু ঠিক এই টাইমের মধ্যে ঢুকবেন। দেখা গেলে পাঁচ মিনিট দশ মিনিট ওভার হয়ে গেলে কিন্তু আপনাকে অ্যালাউ নাও করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই টাইমের মধ্যে ঢোকার চেষ্টা করবেন, সকাল সকাল আসবেন। আর খুব ভোর সকালে আসবেন না, তাহলে এই সময়টা একটু অনেক ক্রাউড বেশি থাকে। দশটা থেকে এগারোটা বা এগারোটা থেকে বারোটা এই সময়টা মোটামুটি ফ্রি থাকে। এই সময়টা আসলে কিন্তু ইজিলি কিন্তু আপনারা এই পাসপোর্টের যে Visa যে অ্যাপ্লাই ফর্মটা, এটা কিন্তু অনায়াসে দিয়ে যেতে পারবেন। ফাইনালি আলহামদুলিল্লাহ এরকম একটা টোকেন দিছে, এটাকে বলে ডেলিভারি স্লিপ। এই ডেলিভারি স্লিপটা মূলত হচ্ছে এক মাস আজকে জমা দিলাম, আজকে থেকে প্রায় এক মাস পরে কিন্তু হচ্ছে আমাদের সম্ভাব্য একটা ডেলিভারি ডেট দিছে। সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো এর আগেও পেতে পারি, সেটা আমাদের যে লোকেশন ট্র্যাক সেটা করতে হবে, দেন না হলে মোবাইলে এস এম এস আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ফাইনালি।
আমাদের Visa অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু জমা দিয়ে গেলাম, এই যে আমাদের আইব্যাক সেন্টার যমুনা ফিউচার পার্কে। আর এখানে আসার পরে কিন্তু দুইটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু দুইটা, একটা হচ্ছে সৌদি আরবের Visa সেন্টার এবং ইন্ডিয়ান Visa সেন্টার, দুইটা লাইন কিন্তু আলাদা আলাদা হয়। আপনারা কিন্তু একটু সতর্কভাবে হবেন। অনেকে আছেন ইন্ডিয়ান ভিসার জন্য সৌদি আরবের Visa সেন্টারের লাইনে দাঁড়া থাকেন ঘন্টার পর ঘন্টা, সেক্ষেত্রে কিন্তু অনেক আপনাদের টাইম লস্ট হবে। আর ভিতরে কিন্তু অসংখ্য কাউন্টার আছে, অলমোস্ট প্রায় পঞ্চাশটার মতো। মানে আপনার এখানে লাইন যদিও অনেক বড় দেখাবে, বাট ভিতরে ঢোকার পরে কিন্তু সময় লাগবে না, জাস্ট মাথা পিছু আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট বা দশ মিনিটের মতো সময় লাগবে। যাই হোক, এই হচ্ছে যমুনা ফিউচার পার্ক।
ওকে, দেখি নেক্সট আমাদের Visa টা প্রসেসিং কত দূর হয়। আর হ্যাঁ, ওকে, খুব শীঘ্রই আবারও আসতেছি সে আমার স্বপ্নের দেশ ইন্ডিয়া।
Visa হলে একসাথে কাম টু ইন্ডিয়া।
যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ, এখন বাসায় চলে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Bye bye.